এখানে কাঁঠালের বিচিগুলো ভালো করে আমি ভেঙে নিচ্ছি। এই যে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসছি নতুন আর একটা রেসিপি। আজকে রান্না করব লতি, কাঁঠালের বিচি, লোটা শুটকি। এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম তেলের ভিতরে, ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি কাঁঠালের বিচি, ভালো করে থেতলায় নিয়ে নিচ্ছি। এই যে লতি হালকা একটু গরম পানি দিয়ে ভাপে দিয়ে নিয়ে নিয়েছি, বড় মোটা লতি এগুলো। এই যে লতি সব নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি লোটা শুটকি মাছ, কাইটে গরম পানিতে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, পরিমাণ মতো জিরা দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিলাম। পানি দিয়ে দিব মশলা যাতে না পড়ে যায়। পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে কষায় নিচ্ছি। এবার আমি এর ভিতরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিব। পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দেওয়া হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি লোটে শুটকি। লোটে শুটকি দিয়ে ভালো করে জল দিয়ে দিয়ে দিলাম কাঁঠালের বিচি সব ভালো করে কষায় নেব। এই যে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। আমি এখানে দিয়ে দিব ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে দিলাম। এই যে ঝোলের পানি সব দিয়ে দিছে। তৈরি হয়ে গেল মজাদার স্বাদের লতি, কাঁঠালের বিচি, লইট্টা শুটকি। এখন একটু গামা গামা ঝোল রাখবো, মানে তেলের উপরে ভাজা হবে আর কি, এই পানিটা টাইনে যাবে। সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে।
তৈরি।
হয়ে গেল আমার। এটা হচ্ছে লতি, এটা কাঁঠালের বিচি আর লইট্টা শুটকি গলে গেছে। জাস্ট ওয়াও হয়ে গেছে, ওয়াও। দেখো কালার অস্থির। শেষ রান্না। খোদা হাফেজ।
সবাই Romana রান্না কিচেনকে সাপোর্ট করবে, বেশি বেশি দেখবে, like, comment, share and subscribe. সবাইকে ধন্যবাদ।